সঙ্গে আসার কথা ছিল অন্য চার চাকা করে, ঠিক আছে? সেটা আমি তোমাকে মানে এ দিতে পারি, ভয়েস এমএল, ঠিক আছে? যেই শুনলো যে আমেরিকান দাদা আসছে আর শুভ গেছে, তারপরে মাল পিছিয়ে গেছে।
না, ও বলছিল শুটিং আছে।
কোনো শুটিং মুটিং কিচ্ছু নেই, ও যা লাত কর মিথ্যেবাদী, যে পাঁচখানা বিয়ে করে বসে আছে, যে ডিজে অরুণ পাঁচটা বিয়ে, পাঁচটা বিয়ে করেছে, পাঁচটা বিয়ে, আরও যে অবৈধ সম্পর্ক কত আছে সেটা মানে ভুলে যাওয়া যাবে না, ঠিক আছে?
কটা বিয়ে করেছে? পাঁচটা বিয়ে। তুমি জানো?
বুঝতে পারলে? পাঁচটা বিয়ে করেছে, তারপরেও অবৈধ সম্পর্ক রেখেছে।
তুমি এত কিছু জানো কি করে?
পাশের পাড়ায় থাকে তো, বাঘাযতীন আর গড়িয়ার মধ্যে কতটা ডিস্টেন্স, বুঝলে?
সনাতন ভবিষ্যবাণী করে নেবে, তোমার কুন্ডলি বার করে দেবে। কি বলছো শুভদা?
ব্যাপারটা হলো এটাই, যার চরিত্র যার খারাপ তাকে নিয়ে কী বলবো। রিসেন্টলি একটা কন্টেন্ট দিয়েছে, একটা দোকানে কোনো প্রমোশন করতে যাবে, বলছে দোকানে যেমনি রেট হয় মেয়েদের সেমনি রেট দেখে সেমনি হয়। যার বাড়িতে ভদ্র মহিলা, ওনার ওয়াইফ আছে, দুটো মেয়ে আছে, তারপরে যারা মেয়েকে নিয়ে এইসব ধরনের মানে কথাবার্তা বলে, যার চোখে নারীদের প্রতি কোনো সম্মান নেই, সেই সব মানুষকে আমার মনে হয় সমাজে রাখাই উচিত নয়। এটা আমার ব্যক্তিগত মতামত, যদিও আমার মনে হয় ওকে আইনে মানে আওয়াতে আনা উচিত, যে মেয়েদেরকে যারা প্রকাশ্যে এইভাবে অপমান করছে, মেয়েদের মানে রেট নিয়ে কথা বলছে। একটা নারী যার, যেই নারীর জন্য আমরা পৃথিবীতে এসেছি, যেই নারীর জন্যে আজকে সব কিছু, সেই নারীকে প্রকাশ্যে এত বড় অপমান করলো, আমার মনে হয় ওকে মানে চরম থেকে চরম সাজা দেওয়া উচিত। বুঝলে? এটা আমার ব্যক্তিগত মতামত যদিও।